জাস্ট দুটো পোস্ট আছে, দুটো পোস্টে দুটো গান, মানে খুব আমার খুঁজতে খুঁজতে মিনিমাম বহুত টাইম লাগবে। খুঁজে দেবে কি বলো? তাহলে দেখছি।
গান,
হুম।
ওই কি সব গানগুলো আছে, চলো কুম্ভ চলে, ওইসব দে।
না, কুম্ভের নয়, কুম্ভের নয়, কাশির বলেছি।
কাশির, কাশির ওই যে ওই গানটা দিতে পারিস, তেরি সখী মঙ্গল গাউরে।
হুম।
তারপর তোর দেবা দেবা দিতে পারিস।
ফটোটা দেখাও, তবে তো তুমি বলবে সাজেশন দেবে।
হুম,
ওটা আমি কি করবো? ফটোগুলো কি ডাউনলোডই হয়নি?
মনে হচ্ছে কেউ অ্যাক্টিভ নেই।
লাইভ করছো নাকি মানে?
আমার কিছু বলার আছে। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। তো অনেকদিন পর একটা লাইভ নিয়ে আমি হাজির হলাম, কারণ চ্যানেলের রিচটা প্রচুর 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 কমে গেছে। তো তার জন্য আজকে মানে একটু ইচ্ছা করে আর কি লাইভে এলাম, যে একটু আড্ডা দেবো। ব্যাপারটা হচ্ছে বেশ কিছু ভালো খবর দেবো আজকে। তো ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। তো প্রথমে আজকে তোমাদের সকলকে জানাই আন্তর্জাতিক ভাষা দিবসের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ তোমরা জানোই প্রত্যেক বছরই কিন্তু ভাষা দিবসে কিন্তু আমি কোনো না কোনো একটা কিন্তু কিছু কিন্তু ভিডিও দিয়েই থাকি, বিশেষ করে আমাদের ডিজিসির। কিন্তু এই বছর আর সেটা মানে হয়ে উঠছে না। তার কারণ একটাই, যে যেটা হচ্ছে কলেজ লাইফটা যেটা হচ্ছে একদম পুরোপুরি একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমরা একটা ছোটো মোটো একটা কোর্স করছি হসপিটালিটি ম্যানেজমেন্ট, উৎকর্ষ বাংলার আন্ডারে। তো আমি ভাবলাম একটু লাইভে আসা যাক, সকলের সাথে একটু জমিয়ে আড্ডা করা যাক, একটু গল্প করা যাক, যার জন্য আজকে আবার লাইভে চলে এলাম। তো আমি জানি এই টাইমে সবাই অতটা অ্যাক্টিভ থাকে না, তো যদি তোমরা কেউ অ্যাক্টিভ থেকে থাকো অবশ্যই লাইভটা প্রচুর প্রচুর মানে লাইক করে দিও। আর অনেকদিন পর লাইভে এলাম, আমি জানি রিচটা প্রচুর ডাউন। তার সাথে একটা খুশির খবর দিতে চলেছি যে আজকে কিন্তু একটা কিন্তু মানে ভালো যে একটা মানে ভিডিও, সেটা কিন্তু আজকে কিন্তু আসতে চলেছে। আজ কিন্তু ঠিক কিন্তু সন্ধ্যাবেলায় কিন্তু নজর রাখতে হবে তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ, কারণ ঠিক সন্ধ্যাবেলাতেই কিন্তু একটা কিন্তু মজাদার ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসছি। আমাদের দুর্গাপুরের বুকে দেওয়া সামনে তো শিবরাত্রি, মহাশিবরাত্রি, অবভিয়াসলি সবাই শিবরাত্রি করবে। তো ভেবেছি শিবরাত্রির ঠিক আগেই আমরা কয়েকটা শিব মন্দির ঘুরে দেখবো এবং সেইগুলো তোমাদেরকে কিন্তু দেখিয়ে নেবো। আমরা সকলেই জানি যে প্রত্যেক বছর কিন্তু শিবরাত্রিতে কিন্তু আমার প্রচুর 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 লাইভ হয়, সেটা তোমরা ভালো করেই জানবে বা ভালো করে জানো তোমরা। তো মেন ব্যাপারটা যেটা হচ্ছে সেটা একটাই, যে আজ কিন্তু ঠিক সন্ধ্যাবেলায় কিন্তু একটা কিন্তু ভিডিও নিয়ে কিন্তু আমি কিন্তু চলে আসছি, যেখানে অ্যাকচুয়ালি দেবাদিদেব মানে নিজেই আবির্ভূত হয়েছেন একদম পাতাল ফুঁড়ে। তো সেটার জন্য অবশ্যই তোমরা একটু অপেক্ষা করে থেকো। আর আমি জানি লাইভে আসাটা আজকে একটাই কারণ, তার কারণ হচ্ছে যে লাইভের যে রিচটা সেটা প্রচুর ডাউন হয়ে আসছে। অনেকদিন ধরে লাইভে আসা হচ্ছে না। আর লাইভে তো এবার আসতে হবে, সামনেই মহাশিবরাত্রি। কারণ আমার মনে আছে গত বছর মহাশিবরাত্রিতে কিন্তু আমি কিন্তু প্রচুর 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 লাইভ করেছিলাম এবং তোমরা কিন্তু সেই লাইভগুলোকে অত্যন্ত ভালোবাসা দিয়েছিলে। শিবশক্তি ধাম থেকে দুপুরবেলাতে লাইভে ছিলাম গত বছর। তো সেই বছর আমার যতটা মনে আছে সেই বছর 2000 পেরিয়ে গেছিলো প্রথম আমার লাইভ, যেখানে সবথেকে বেশি ভিউজ কিন্তু আমি কিন্তু কামিয়েছিলাম। আর সেকেন্ডলি যদি বলি তাহলে আমাদের যে শিবশক্তি ধাম যেটা ছিল, আমাদের ভিরিঙ্গির যে শিব মন্দির, আমাদের আদি অনাদিনাথ শিব মন্দির, তো সেই শিব মন্দিরে কিন্তু লাইভটা কিন্তু আমার মনে আছে তোমরা কিন্তু 2000 পার করে দিয়েছিলে। এবং ভিরিঙ্গি কালীবাড়িতে শিবরাত্রিতে আমরা যে লাইভটা করেছিলাম সেটাও কিন্তু 1700 কিন্তু ভিউজ কিন্তু এসছিল। তো এই বছরও কিন্তু আবারও কিন্তু আমরা কিন্তু একটা নতুন লাইভ নিয়ে কিন্তু অবশ্যই চলে আসবো। সেইটা জাস্ট সবাইকে বলার জন্য কিন্তু আজকে জাস্ট একটু লাইভে এলাম, একটু আড্ডা, একটু গল্প। যদিও এই টাইমে তো আমার অডিয়েন্স একদমই অ্যাক্টিভ থাকে না, আমি জানি। তারপর আজকে আবার শুক্রবারে আমার অডিয়েন্স অ্যাক্টিভ, মানে আমাদের যে গ্রাফটা আছে, আমাদের যেটা আর কি ওয়াইটি স্টুডিওতে আমরা যেটা দেখতে পাই, সেখানে তো আমরা দেখতেই পাই যে আমাদের মানে ওখানে এই আজকের দিনে অডিয়েন্স খুব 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 কম থাকে। তো যাই হোক, তো বিশেষ কিছু কিছু আপডেট দেওয়ার জন্য আজকে অ্যাকচুয়ালি লাইভে এলাম। আর সবথেকে মানে মেন আরও একটা খুশির খবর যে এর আগে আমার বেশ কিছু ভিডিওতে কিন্তু অনেকে কিন্তু কমেন্ট করেছিলে যে দাদা বড় মায়ের মন্দিরে যাও, বড় মায়ের মন্দিরে যাও।
এই যদি
কোথায়?
খাবার চিনতে পারছি।
তো বড় মার মন্দিরে অবশ্যই যাবো, চল হাঁটছি। তো যাই হোক, এখন অ্যাকচুয়ালি ব্রেক টাইম, ব্রেক টাইমের মধ্যে অ্যাকচুয়ালি হেঁটে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, সে আর কি বলবো। আমি ভাবলাম অনেকদিন লাইভে তো আসা হয়নি, তা আজকে একটু লাইভে আসি, একটু আড্ডা মারি, একটু গল্প করি। তো ঝটপট আর কি বেরিয়ে পড়লাম। যাই হোক, সেই সত্যি করে চ্যানেলের যে রিচটা সেটা প্রচুর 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 কমে গেছে, আমি দেখতে পাচ্ছি। আমাকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খাটতেও হবে, তার কারণ ওই যে ভিউজ আসছে না। তো ঠিক আছে, দেখি কটা বাজছে দেখি। প্রায় 11:42, 11:45 বেজেই এলো। তো আমাদের যাই হোক লাইভটা আজকে তাহলে শেষই করে দিই, কারণ ওই যে আমার বন্ধু কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করতে যাচ্ছে জানি না, দেখি। ঠিক আছে, চলো আপাতত টাটা। বেস্ট খুশির খবর যে আমরা কিন্তু আজকে কিন্তু সন্ধ্যাবেলায় কিন্তু চ্যানেলে কিন্তু একদম RADHARANI WORLD-এর পর্দায় কিন্তু চোখটাকে কিন্তু রাখতে হবে। তার কারণ একটাই যে আজকে কিন্তু দেবাদিদেব মহাদেবের এক জাগ্রত মন্দিরের কাহিনী কিন্তু ঠিক রাত্রেবেলায় কিন্তু পোস্ট করব আমাদের যে মানে তোমাদের যে প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ, অবশ্যই সকলে একটুখানি চোখটা রাখবেন। আর তার সাথে আরও একটা বিষয় হলো যে আমরা কিন্তু বড় মায়ের মন্দিরে যাচ্ছি, কারণ প্রচুর বার কমেন্ট এসছে, দাদা বড় মায়ের মন্দিরে একবার যাও, বড় মায়ের মন্দিরে একবার যাও। একদম এইবার কিন্তু যাচ্ছি। আর সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের কিন্তু ভালোভাবে আজকে দেখাবোর জন্য যাবো। পুজোর টাইমে তো প্রচুর ভিড় হয় জানোই। তো এই বিশেষ কিছু খবর তোমাদের দেওয়ার ছিল। আর হ্যাঁ, চ্যানেলে অবশ্যই চোখ রাখো, অনেক চাপের জন্য এতদিন কন্টেন্ট আসেনি, এইবার কিন্তু পর পর কিন্তু কম মানে নতুন নতুন কন্টেন্ট কিন্তু আসতে চলেছে। বিশেষ করে শিবরাত্রির আগে কিন্তু আমরা কিন্তু দেবাদিদেব মন্দিরের যে জাগ্রত জাগ্রত যে মহাদেবের যে মন্দিরগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু নিত্য নতুন ভিডিও কিন্তু চ্যানেলে কিন্তু পোস্ট করবো। তো যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। একটু আপডেট দিতে দেওয়ার জন্য আজকে এসেছিলাম লাইভে, তো যদিও আমি দেখতে পাচ্ছি আমার অডিয়েন্স আজকে অ্যাক্টিভ নেই। চলো টাটা।